আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি মেহনাজ মুন্নি। সঙ্গে উপস্থাপন করছেন আরাফাত সুলতানা লতা। কোরিয়া ও চীনের বিনিয়োগকারীদের জন্য একটি প্রাতরাশ বৈঠকের আয়োজন করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চীনা বিনিয়োগকারী প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা এই ঘোষণা দেন। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন মেইনল্যান্ড হেড গিয়ার কোম্পানি লিমিটেডের vice president Pauline Enkan. Bangladesh investment summit 2025-এ অংশ নিতে বিনিয়োগকারীরা ঢাকায় এসেছেন। প্রফেসর ইউনূস বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যে বিনিয়োগ পরিবেশ, বাণিজ্য ও শ্রম সম্পর্কিত সংস্কার প্রবর্তন করেছে তা বাংলাদেশে আরও বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ করবে এবং চীন ও দক্ষিণ কোরিয়ার আরও উৎপাদন কারখানা দেশে স্থানান্তর সহজতর করবে। তিনি বলেন, বিডার নির্বাহী চেয়ারম্যান প্রতি মাসের 10 তারিখে কোরিয়ান ও চীনা বিনিয়োগকারীদের নিয়ে মাসিক প্রাতরাশ বৈঠকের আয়োজন করবেন। বিডার আয়োজনে এসব বৈঠক অনুষ্ঠিত হলেও প্রধান উপদেষ্টা বিনিয়োগকারীদের উত্থাপিত বিভিন্ন বিষয় শোনার জন্য সেগুলোর কয়েকটিতে অংশ নেবেন। প্রধান উপদেষ্টা বিদেশি বিনিয়োগকারীদের জন্য একটি হটলাইন ও কল সেন্টার সার্ভিস প্রতিষ্ঠার প্রস্তাব করেন, যাতে বিনিয়োগকারীরা দ্রুত অভিযোগ দায়ের করতে পারে। অবকাঠামো, বিদ্যুৎ পরিবহন, নবায়নযোগ্য জ্বালানি, টেক্সটাইল, মোবাইল টেলিযোগাযোগ, বর্জ্য ব্যবস্থাপনা, লজিস্টিক এবং IT পরিষেবার মতো খাতের প্রধান বৈশ্বিক সংস্থাগুলির প্রতিনিধিত্বকারী কমপক্ষে 30 জন শীর্ষ চীনা বিনিয়োগকারী এ সময় উপস্থিত ছিলেন। চীনা কোম্পানিগুলোর কর্মকর্তারা চট্টগ্রামে ডেডিকেটেড চীনা অর্থনৈতিক অঞ্চল এবং মংলায় পরিকল্পিত চীনা অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেন। বাংলাদেশকে একটি শীর্ষ বৈশ্বিক উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে প্রধান উপদেষ্টার আহ্বানে সাড়া দিয়ে বেশ কয়েকটি কোম্পানি বাংলাদেশকে তাদের দক্ষিণ এশিয়ার উৎপাদন ও অপারেশন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করার আগ্রহ প্রকাশ করেছে। আগামী 2 বছরের চেয়ারম্যান হিসেবে প্রফেসর মোহাম্মদ ইউনূস বিমস্টেককে একটি গতিশীল প্রতিষ্ঠানে পরিণত করতে চান বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান। আজ রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এই কথা জানান। ডক্টর খলিলুর রহমান বলেন, প্রফেসর মোহাম্মদ ইউনূস বিমস্টেকের চেয়ারম্যানের দায়িত্ব পালনকালে সমুদ্র পথে আঞ্চলিক যোগাযোগ বৃদ্ধির মাধ্যমে সবাই উপকৃত হবে। ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, উপ প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর ও সহকারী প্রেস সচিব নাইম আলী উপস্থিত ছিলেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডক্টর খলিলুর রহমান বলেন, কোনো ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতির অভাব দেখতে চায় না বাংলাদেশ।
নারায়ণগঞ্জের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করতে চুক্তি স্বাক্ষর করেছে সুইডিশ কোম্পানি নিলন বাংলাদেশ। বিনিয়োগ সম্মেলনের দ্বিতীয় দিনে বিদেশি বিনিয়োগকারীরা এই অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করেন। এখানে ৮টি কোম্পানি ইতোমধ্যে $200 মিলিয়ন বেশি বিনিয়োগ করেছে। আরও ২৩টি কোম্পানির সঙ্গে বিনিয়োগের ব্যাপারে আলোচনা চলছে। ইকবাল ফরহাদের রিপোর্টে জানাচ্ছেন শবনা স্মৃতি।
বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনের দ্বিতীয় দিনে নারায়ণগঞ্জের ২৫০০-এ জাপানি ইকোনমিক জোন নামে পরিচিত স্পেশাল ইকোনমিক জোন পরিদর্শনে আসেন ৩৬ বিনিয়োগকারী। এদের মধ্যে চায়না ১০ জন, জাপানের ৩ জন, সৌদি আরবের ৩ জন, আরব আমিরাতের ৩ জন, যুক্তরাষ্ট্রের ৮ জন, ভারতের ১ জন এবং প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী ৮ জন। তারা এখানে চলমান কারখানাগুলোর খোঁজ খবর নেন, বিনিয়োগ সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। এখানে উৎপাদনে থাকা কোম্পানি সিঙ্গার বিকোর কর্মকর্তারা জানান, বিনিয়োগের চমৎকার সুযোগ রয়েছে এ জোনে।
We are taking another step to grow along with the country plans. So we are really happy, and we have invested almost $78 million in the first phase, and we have started the manufacturing, and we are the first one to start manufacturing the BSEZ, and we plan to invest further as the country grows, and we will also be there to support the economy.
The BSEZ will try to be the representative to support the Japan and Bangladesh friendship. We try to align with the Bangladesh government. So I believe that if BSEZ can develop more, Bangladesh can develop more. I will try my best.
এ সময় স্পেশাল ইকোনমিক জোনে সুইডিশ কোম্পানি নিলন ১০,০০০ স্কোয়ার মিটারের একটি প্লট নেন। এ বিষয়ে এটি চুক্তি স্বাক্ষর হয়।
আমরা বাংলাদেশে branding, designing and production of garment apparels যেটা আছে, সেটা ট্রিমিংসগুলো আমরা এখানে তৈরি করি। সো আমাদের আলটিমেট গোল হচ্ছে এখানে যে ফ্যাক্টরিটা আমরা করতে যাচ্ছি সেখানে আমরা এই গার্মেন্টস অ্যাক্সেসরিজের ট্রিমিংসটাকে ফুলি প্রডিউস করার চিন্তা ভাবনা করছি।
বিনিয়োগ সম্মেলনের মাধ্যমে আরও বিনিয়োগ আসবে বলে আশাবাদী সরকার। সে লক্ষ্যে বিনিয়োগ প্রক্রিয়া সহজ করতে উদ্যোগ নেওয়া হয়েছে।
এটা তো একটু সরকারের নীতি নির্ধারণের বিষয়। তো বিশেষ করে ইকোনমিক জোনের জন্য যেগুলো করা হয়েছে মোরালস সেগুলো সেরকমই থাকবে। তবে অনেক সময় বিভিন্ন কোম্পানি তাদের সুবিধা অসুবিধা মতো বিভিন্ন দাবি দাওয়া করে থাকে। সরকারের পলিসির সাথে অ্যালাইন করে সেগুলো সরকার চেষ্টা করবে বিদেশি কোম্পানি বা বিভিন্ন ইন্ডাস্ট্রির জন্য সুবিধাজনক করে তৈরি করার জন্যই সরকার উদ্যোগ নেবে।
প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব জানান, এই ইকোনমিক জোনটি বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে মাইল ফলক হবে।
আজকে আরেকটা হয়েছে, আপনারা দেখেছেন। আর চারটা, একটা আজকে এখানে এটা অলরেডি অপারেশনে চলে এসেছে, আরও চারটা ডেভেলপ হচ্ছে এবং নেগোসিয়েশন স্টেজে আছে আপনার 20টা কোম্পানির মতো। এই এই যে এই ইকোনমিক জোনটা, এটা মূলত এখানে 1000 একর জমি নিয়ে এটা করা হয়েছে। এর মধ্যে 600 একর জমিতে অলরেডি ল্যান্ড ডেভেলপমেন্টের কাজটা শেষ হয়ে গিয়েছে, আরও 400 একর কাজ চলছে এবং সব পুরো ইকোনমিক জোনটা যখন সম্পন্ন হবে আমরা আরও বেশি করে আশা করি যে এখানে বিনিয়োগ আসবে।
বিদেশি বিনিয়োগকারী যারা আসবেন তাদের সুরক্ষার জন্য বিভিন্ন নীতি ও বিধিবিধানে ধারাবাহিকতার ওপর নিশ্চয়তা দিচ্ছে সরকার। স্বপ্না স্মৃতি, BTV news.
রাজধানী হোটেল ইন্টারকন্টিনেন্টালে আজ বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার সঙ্গে স্বাক্ষরিত হলো একটি গুরুত্বপূর্ণ চুক্তি, যা বাংলাদেশের মহাকাশ গবেষণায় অংশগ্রহণের পথ প্রশস্ত করবে। চুক্তিটি মূলত অসামরিক, যার আওতায় নাসা তাদের মহাকাশ গবেষণার তথ্য, প্রযুক্তি এবং অভিজ্ঞতা বাংলাদেশের সঙ্গে শেয়ার করবে। বাংলাদেশ এখন মহাকাশ গবেষণায় আগ্রহী এবং এরই অংশ হিসেবে ইতোমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে একটি বিশেষায়িত বিশ্ববিদ্যালয়, যাতে বিশেষায়িত মহাকাশ গবেষণার নানান কার্যক্রম চালানো হচ্ছে। চুক্তির পর নাসার অভিজ্ঞতা কাজে লাগিয়ে তৈরি হবে বিশ্বমানের গবেষণা পরিবেশ। এতদিন শুধুমাত্র নাসার মহাকাশ অভিযান দেখা যেত পর্দায়, কিন্তু এখন সেই অভিজ্ঞতা বাংলাদেশি গবেষকদের হাতের নাগালে। তৈরি হবে নতুন প্রজন্মের সায়েন্টিস্ট, যারা একদিন মহাকাশে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে। বাংলাদেশের বিজ্ঞান অঙ্গনের জন্য এটি একটি যুগান্তকারী পদক্ষেপ। এই চুক্তি কেবল তথ্য বিনিময়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি খুলে দিচ্ছে এক নতুন সম্ভাবনার দ্বার। যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক আরোপের বিষয়টিকে বাংলাদেশ ইতিবাচকভাবেই দেখছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি আজ সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের কমিটির বৈঠক শেষে এই মন্তব্য করেন। যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক আরোপে উভয় পক্ষ লাভবান হবে জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তে আমরা সাড়া দিয়েছি, এতে আমদানি রফতানির প্রসার ঘটবে উল্লেখ করে তিনি বলেন, এখন উন্মুক্ত দরপত্রের মাধ্যমে চাল, ডাল সহ বিভিন্ন পণ্য কেনার কারণে প্রতিযোগিতা বাড়ছে এবং এর ফলে এসব পণ্য সাশ্রয়ী মূল্যে কেনার সুযোগ তৈরি হচ্ছে।
আমরা রেসপন্ড করেছি পজিটিভলি, আমরা এক্সপেক্ট করি আমরা কোপারেট করব, তারাও কোপারেট করবে। সো এটা একটা উইন উইন সিচুয়েশন। একদিকে ওনারা একটা করে ফেললো, আমরা জাস্ট হজম করে তা না, আমাদের সেটা আমরা তুলে ধরেছি। I hope এই জিনিসটা রিজলভ হবে।
আমরা ওইটার উপরে কাজ করছি, আমরা বিভিন্ন রকম বিশ্লেষণ করছি যে কি কি পণ্য দিয়ে আমরা আমাদের বাণিজ্য ঘাটতিকে কমিয়ে আনতে পারি।
আসন্ন পহেলা বৈশাখ উপলক্ষে সার্বিক নিরাপত্তায় কোনো ধরনের ঝুঁকি নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে এ কথা জানান। এ সময় সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ঢাকা সহ সারা দেশে পহেলা বৈশাখ নিরাপদে উদযাপিত হবে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এলাকা ভিত্তিক ঝুঁকি বিবেচনা করে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া গাজার ঘটনার প্রতিবাদে কিছু জায়গায় লুটপাট ও ভাঙচুরের ঘটনা উল্লেখ করে তিনি বলেন, এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনায় এখন পর্যন্ত ৪৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম আজ বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি পরিদর্শন করেছেন। পরিদর্শনকালে তিনি বিএফডিসি কমপ্লেক্সের চলমান প্রকল্পের পরিকল্পনা ও তথ্য সম্বলিত একটি ভিডিও উপস্থাপনা দেখেন। প্রকল্প অনুযায়ী নির্মাণাধীন এই কমপ্লেক্সে স্টুডিওর পাশাপাশি চলচ্চিত্র সংশ্লিষ্ট কাজের সকল আধুনিক সুবিধা থাকবে। পরিদর্শনকালে উপদেষ্টা বিএফডিসির camera store room, lab, digital complex, sound complex, digital editing, colour grading unit, props house সহ শুটিং ফ্লোর সমূহ ঘুরে দেখেন। এরপর তিনি চলচ্চিত্র পরিচালক সমিতি ও চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যালয় পরিদর্শন করেন। বিএফডিসির ম্যানেজিং ডিরেক্টর মাসুমা রহমান তানি এ সময় উপস্থিত ছিলেন। বিএফডিসির সম্ভাবনা অনেক উল্লেখ করে উপদেষ্টা বলেন, বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে এফডিসিকে একটি কম্পোজিট ফিল্ম সিটিতে পরিণত করা হবে। তাছাড়া বিএফডিসিকে লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তরের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
ডিসির সম্ভাবনা অনেক। এখানে ঢাকার একেবারে প্রাণকেন্দ্রে এত বড় জায়গা নিয়ে যে শুটিং স্পেসগুলো আছে এবং এখানে যে ফ্যাসিলিটিগুলো আছে, সাউন্ড, কালার থেকে শুরু করে আর প্রপসেরও একটা দেখলাম একটা কাজ চলতেছে, বা আরও যে সুযোগগুলো রাখা যায় যেতে পারে, যেটা ইউজুয়ালি যে কোনো রাষ্ট্রের ফিল্ম সিটি বা এরকম কোনো জায়গাতে থাকে, যাতে হচ্ছে যে কম্পোজিট, যে এখানে আসলে মোটামুটি সবগুলো কাজ হয়ে যায়, এডিটিং থেকে শুরু করে pre production, production, post production, পুরা কাজগুলো যাতে একটা স্পেসে হয়। তো আমি মনে করি যে আমার যে দায়িত্বকালীন সময় আছে সেই সময়টাতে আমি চেষ্টা করবো যে যাতে হচ্ছে এটাকে ওই একটা কম্পোজিট ফিল্ম সিটি বানিয়ে দেওয়া যায় এবং এফডিসি যাতে হচ্ছে লাভজনক হয়ে ওঠে। তাহলে যারা আপনারা এখানে কর্মকর্তা কর্মচারী আছেন, আপনাদের বেতন ভাতা থেকে প্রণোদনা সবই এখান থেকেই সম্ভব হবে। এটা হচ্ছে আমার একমাত্র লক্ষ্য।
প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ছোট পরিসরে পরীক্ষামূলকভাবে প্রবাসীরা ভোট দেওয়ার সুযোগ পাবেন। এজন্য কারিগরি বিশেষজ্ঞদের মতামত নিচ্ছে নির্বাচন কমিশন। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে প্রবাসী বাংলাদেশিদের ভোটদান পদ্ধতি নির্ধারণের লক্ষ্যে আয়োজিত কর্মশালায় প্রধান নির্বাচন কমিশনার এই কথা বলেন। তিনি বলেন, দীর্ঘ পর্যালোচনার পর পোস্টাল ভোটিং, অনলাইন ভোটিং এবং প্রক্সি ভোটিং নিয়ে কাজ করছে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, আগামী নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের ভোট দেওয়ার ব্যবস্থা করতে ইসি প্রতিশ্রুতিবদ্ধ। প্রবাসীদের ভোট দেওয়ার বিষয়ে যে পদ্ধতিতেই কমিশন এগিয়ে যাক না কেন, প্রথমে পাইলটিং, পরে স্বল্প পরিসরে করতে হবে, এরপর বড় পরিসরে যেতে হবে। কর্মশালায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ইউএনডিপি, বিভিন্ন সংস্থার প্রতিনিধি, নির্বাচন কমিশনার এবং ইসি কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এর আগে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, নির্বাচন কমিশন প্রবাসীদের জন্য প্রক্সি ভোটিংকে প্রাধান্য দিচ্ছে। এই পদ্ধতি চূড়ান্ত হলে কোনো প্রবাসী তার আত্মীয় স্বজনদের প্রক্সি হিসেবে ভোট দেওয়ার ক্ষমতা দিতে পারবেন।
Our Honorable Chief Advisor, he has committed to the nation that he wants to see that expatriate voting is at least initiated in his tenure. He wants to see it going on. We are also committed to the nation that we will definitely start somewhere in the next upcoming election. But I believe that probably we cannot go for wholesale implementation of this scheme. Whatever option we follow, it will not be probably advisable to go in the full-scale implementation of the whole process. Maybe we can pilot it or we can try in a limited scale and then go for it later.
পর্যায়ক্রমে প্রতিটি বিসিএস এক বছরের মধ্যে সম্পন্ন করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোবাশ্বের মোনেম। তিনি আজ রাজধানীর আগারগাঁয়ে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের ৫৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এই কথা বলেন। পিএসসি চেয়ারম্যান বলেন, মেধাই হবে একমাত্র মাপকাঠি, কোনো ধরনের অনিয়ম দুর্নীতি বরদাস্ত করা হবে না। আগামীর বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে সকলকে সততা ও নিষ্ঠার সাথে কাজ করার আহ্বান জানান তিনি। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের সচিব ডক্টর মোহাম্মদ সানোয়ার জাহান ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে কমিশনের অন্যান্য সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। এর আগে পিএসসির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন প্রাঙ্গণে মৃত্যুঞ্জয়ী স্মৃতিস্তম্ভে পিএসসি চেয়ারম্যান সহ অন্যান্য কমিশনারগণ ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। আজ থেকে শুরু হয়েছে জাটকা সংরক্ষণ সপ্তাহ ২০২৫। দেশের ২০টি জেলায় জাটকা ইলিশ রক্ষায় সপ্তাহব্যাপী কর্মসূচি পালিত হচ্ছে। এ সময় জাটকা ইলিশ ধরা বন্ধ, অবৈধ জাল তৈরি, পাচার, অবৈধ পরিবহন ও মজুতদারি রোধে কাজ করবে সরকার। এবার জাটকা সংরক্ষণ সপ্তাহের প্রতিপাদ্য, জাটকা ধরা বন্ধ হলে ইলিশ উঠবে জাল ভরে।
জাটকা হচ্ছে 10 ইঞ্চি বা 25 সেন্টিমিটারের ছোট আকারের ইলিশ। 1 কেজি ওজনের ইলিশ কমপক্ষে 40 থেকে 50 সেন্টিমিটার এবং 2 কেজির অধিক হলে 60 থেকে 62 সেন্টিমিটার হবে। দেশের প্রায় 6 লাখ জেলে ইলিশ আহরণে সরাসরি নিয়োজিত রয়েছে। এছাড়া প্রায় 25 লাখ লোক ইলিশ পরিবহন, বিক্রি, জাল ও নৌকা তৈরি, বরফ উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ, রপ্তানি ইত্যাদি কাজে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। জাটকাকে ইলিশে পরিণত করার জন্য এই নিষিদ্ধ সময়ে সাগরের উপকূলবর্তী এলাকাসহ সব নদ নদী, মাছঘাট, মৎস্য আড়ত ও বাজারে অবিরত অভিযান ও মোবাইল কোর্ট পরিচালনা করা হবে। ফিলিস্তিনের ইসরায়েলের আগ্রাসন ও গণহত্যা বন্ধে বিশ্ব মুসলিম নেতৃবৃন্দকে সোচ্চার হবার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য চত্বরে কেন্দ্রীয় ছাত্রদলের উদ্যোগে ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এই আহ্বান জানান। কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের সভাপতিত্বে সমাবেশে কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রাকিবুল ইসলাম বকুল ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, ইসলাম ও আলেম বিদ্বেষী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার গত 1.5 দশকে নানাভাবে ইসরায়েলকে স্বীকৃতি জানিয়েছে।
পৃথিবীতে মুসলিম বিশ্বের যারা মোড়ল তাদের প্রতি আহ্বান জানাই, আপনারা সারা পৃথিবীতে নির্যাতিত মুসলিমদের পক্ষে আপনাদের কণ্ঠ উচ্চকিত করবেন, আপনারা ব্যবস্থা নেবেন যাতে বিভিন্ন রকমের ষড়যন্ত্রের ফলে বিশ্বের পরাশক্তিরা যে ইসরায়েলের পক্ষে ভূমিকা রাখছে সেটা বন্ধ হয়। বিগত ফেসিবাদী সরকার আওয়ামী লীগ পরোক্ষভাবে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। কিভাবে? তারা বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল ব্যতীত সকল রাষ্ট্রে গমনের যে নির্দেশনা ছিল সেখান থেকে ইসরায়েল শব্দটি রিমুভ করে দিয়েছিলেন, প্রত্যাহার করে নিয়েছিলেন। তার মানে দাঁড়ায় তারা ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল।
দর্শক, দেশ ও জনপদের সংবাদ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।